কেমন আছেন?
জি,
ভালো। ভাই বাসা কোথায়? বরিশাল।
জি, বরিশাল।
বরিশাল থেকে হাটহাজারী আসছেন দেখাইতে।
জি,
আচ্ছা, ভাইটা এত কষ্ট করে অনেক দূর বরিশাল কীভাবে আসছেন আজকে? ট্রেনে করে না বাসে করে?
বাসে করে আসছি।
কতক্ষণ লাগছে আসতে?
প্রায় 12 ঘন্টার মতো।
12 ঘন্টা। আল্লাহ। কখন যাবেন? কালকে আবার চলে যাবেন না? ওকে, আমরা দেখাবো আপনার মেয়ের সমস্যা, কানে কেন কম শুনেন, তাই না? হ্যাঁ, কানে কেন কম শুনেন, কিভাবে কম শোনেন, কেন কম শোনেন, আমরা দেখাবো। আমরা একটা দেখাবো আজকে। আমাদের অনেক রোগীরা আছে বলে কানে কম শুনে, কানে কেন কম শুনে, সেটাই আমরা আজকে মিলে দেখাবো, ঠিক আছে? দেখি একটু ভাইয়া, দেখি দেখি দেখি, দেখেন কানটা দেখি আপনাকে। হ্যাঁ দেখেন, এটা আপনার কান, ঠিক আছে? দেখেন এই কানে বেসিক্যালি কোনো পর্দা ছিদ্র নেই, বুঝতে পারছেন?
জি।
বাট পর্দাগুলো নিচে দিয়ে ঢেবে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
দেখেন পর্দাগুলো ঢেবে গেছে নিচে দিয়ে, দেখেন না, দেখছেন দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আবার একটা ভালো কান দেখাই আপনাকে, দেখেন ভালো কান দেখাই, দেখেন এটা নর্মাল কান ভাইয়া, নর্মাল কানের পার্থক্য বুঝছেন?
হ্যাঁ,
কত সুন্দর কানটা, তাই না ভাই? কত সুন্দর কানটা, তাই না?
জি,
বাট এই কানটা ঢেবে গেছে, ঠিক আছে? দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ দেখছেন?
হ্যাঁ,
এই জন্য মেনলি কি হয়, আপনার কানটা ভর ভর লাগে, ঠিক বলছি আমি?
হ্যাঁ, হুম।
কানের মধ্যে কি যেন নড়তেছে নড়তেছে মনে হয়, ঠিক আছে? বিশেষ করে শব্দ শোঁ হয়, কানটা ভর ভর লাগে, তাই না?
শব্দ হয়, ঝুম ঝুম শব্দ। জি,
ভার ভার লাগে। তারপর কানের পাশে কখনো গাড়ির রিং টিং, গাড়ির হর্ন বাজলে কিন্তু খারাপ লাগে আপনার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
এই কান দিয়ে আপনি মোবাইলে কথা বলতে পারেন, পারেন না, কিন্তু খারাপ লাগে, তাই?
না, না,
ইভেন হেডফোন ইউজ করতে পারেন, পারেন না, তাই না? ভাত খাওয়ার সময় দুই তিন কানের মধ্যে ফটর ফটর করে কি যেন নড়তেছে নড়তেছে মনে হয়, ঠিক আছে না?
হুম, হুম, হ্যাঁ,
জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আমাদের স্টেশন টিউব আছে, টিউবটা ব্লক হওয়ার কারণে, দেখছেন দেখছেন, ওদিকে তাকান, ওদিকে তাকান, ব্লক হওয়ার কারণে কানটা নিচে ঢেবে গেছে, ওই যে নেগেটিভ প্রেশার, দেখছেন? নালি আছে, নালি আছে, নালি আছে না, নিচে ঢেবে গেছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এটা ভাইয়া ভালো হয়ে যাবেন, টেনশন করার কিছু নেই। সেম রোগী, ঠিক একটা রোগী বাঁশখালীতে গাছছিল, 14 দিনে গাছছিল, আজকে দেখা গেছে তো নর্মাল কানের মতো হয়ে গেছে, আমাদের বুঝতে পারছেন?
জি, জি,
ওকে, তারপর আমি আরো কিছু বলি। আরো বিভিন্ন কারণে মানুষ কানে কম শুনতে পারে, কানে যদি পর্দা ছিদ্র থাকে, ঠিক আছে? যদি আপনার কোনো পর্দা ছিদ্র নেই, একটু দেখো তো, এদিকে দেখো তো, যদি এরকম কানে পর্দা ছিদ্র থাকে, ঠিক আছে, মানুষ কিন্তু কানে কম শুনে।
জি।
অনেক সময় কানের পর্দার পেছনে আমাদের নার্ভ থাকে, স্নায়ু, ককলিয়ার নার্ভ বলে, ভেস্টিবুলার ককলিয়ার নার্ভ, নার্ভে কোনো ইনজুরি হলে কিন্তু মানুষ কানে কম শোনে, ঠিক আছে? বয়সজনিত কারণে মানুষ কানে কম শুনতে পারে, ঠিক আছে? টেনশন করার কিছু হবে, আমি এটা একদম ঠিক করে দেবো আপনাকে। আপনার।